নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলু ডিমের মজাদার টেস্টি porotha. ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যা স্ন্যাক্সে বা সকালের breakfast এ খুবই একটি অসাধারণ রান্না রেসিপি। এভাবে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, খুবই মজাদার টেস্টি রেসিপি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি পাঁচ ছটা। আলুগুলো আমি আধা আধা করে কেটে প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। সঙ্গে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। পেঁয়াজ একেবারেই যতটা পারবে কুচি করে কেটে নিও। এখন এখানে আলুগুলো আমি ছুলে নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। রসুনটা আমি কুচি করে দিয়েছি, তোমরা চাইলে এটা পেস্ট করে দিতে পারো। কুচি করে দিলে খেতেও খুবই ভালো লাগবে। আর লঙ্কা এখানে আমি দুটো লঙ্কা দিয়েছি, একদমই মিহি করে কেটে দিয়েছি। তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখানে আমি আটার ডোটা মেখে রেখেছিলাম, এমনি সিম্পল যেভাবে আমরা আটা রুটি বানাই সেভাবে শুধু নুন দিয়ে আর একটু তেল দিয়ে আটাটা মেখে রেখেছিলাম। এখন আটার ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই হাত দিয়ে ডলে ডলে একটু একটু করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একদম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, আর একটু দিয়ে দেবো এখন এখানে চিনি। দিয়ে আমি এটাকে একটা ভালো মতো মিশিয়ে নিয়ে একটু শুকিয়ে নিয়ে মানে আলুর পুরটা বানিয়ে নেব। তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে আর আমার চ্যানেলটাকে subscribe করে দেবে। এখন আমি আলুর ভেজে নিয়েছি। ভাজার পর একটু মাঝখানটা সরিয়ে দিয়ে এখানে আমি একটা ডিম তেল দিয়ে মাঝখানে সেই কড়াইতেই একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তোমরা যদি চাও তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমার এখানে বেশিটা আলু ছিল না, তাই আমি কমই দিয়েছি। একটা ডিমের মধ্যে আমার হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি ডিমের মধ্যে একটু নুন ছড়িয়ে দিয়ে ডিমটাকে ঝুরি ভাজার মতো করে নিলাম, মাঝখানে করে নিয়ে আলুটার সঙ্গে মিশিয়ে নিলাম। আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভালো মতো দু চার মিনিট করে ভেজে নিয়ে পুরো শুকিয়ে নেব, যাতে আলুতে কোনো পরিমাণ জল না থাকে। জল থাকলে কিন্তু হবে না, মানে ভেজা ভেজা থাকলে হবে না। একটু শুকিয়ে নিলেই পরোটাটা খেতেও ভালো লাগবে আর পরোটার থেকে আলুটা বেরিয়ে বেরিয়েও যাবে না। এখন আমি আলুটার থেকে রুটিটার ভিতর একটু বাটি করে নিয়েছি। আটাটাকে বাটির মধ্যে করে আলুটা ভরিয়ে দিয়েছি। ভরিয়ে দিয়ে এভাবে করে মুখটা বন্ধ করে নিয়ে একদমই হালকা হাতে বেলে নেব। একটু আটা দিয়ে, শুকনো আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। একদমই হালকা হাতে বেলতে হবে যাতে আলুটা বেরিয়ে না যায়। আর এইভাবে শুকিয়ে নিলে একদমই বেরোবে না।
একদমই হালকা হাতে নিয়ে বেলে নিতে হবে। এভাবে বেলে নিয়ে আমি এখন পরোটাগুলো ভেজে নেব। আমি দেখিয়ে দিচ্ছি আবার এরকম করে বাটি বানিয়ে নিয়ে এভাবে গোল গোল করে বলের মতো করে, তোমরা আলাদা করে রাখতেও পারো, আমি আর রাখিনি, একবারেই ভেজে নিচ্ছি, মানে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি গোল গোল করে আলুটাকে। এভাবে করে আমি এখন অনেকটা পরোটার ভেতরে ঢুকিয়ে নিয়েছি। এখন সোজা তাওয়াতে চলে গিয়ে তাওয়াতে বসিয়ে দিলাম porotha. বসিয়ে দিয়ে তাওয়াতে আমি সাদা তেল দিয়েই করছি, তোমরা চাইলে এখানে ঘি বা বাটার দিয়েও করতে পারো। আমি এখানে তেল দিয়েই করছি। আর পরোটাগুলো খুবই নরম হয়েছে আর খুবই সুস্বাদু আর একদম ফুলকো ফুলকো porotha হয়েছে। দেখো কি সুন্দর ফুলে গেছে, আর ভেতরেও কিন্তু একদমই পুরোপুরি পুর ভর্তি। খুবই টেস্টি একটি অসাধারণ রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও প্লিজ। এখানে দেখো পরোটাগুলো পুরোপুরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি সস দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে সার্ভ করে দিয়েছি। তোমরা এখানে চাইলে দই বা গ্রিন চাটনি বানিয়েও সার্ভ করতে পারো। এখানে দেখো পরোটাগুলো দেখতেও কি মজাদার হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে পুরটাও পুরোপুরি খুবই সুন্দরভাবে পুরোটা পরোটাতেই পুর আছে। আমি সস দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। এখানে দেখো পুরোপুরি ডিম আর আলুর পুরে ভর্তি। এভাবে রেসিপিটা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে খুবই অসাধারণ লাগবেই লাগবে। আর আমাকে জানাতে ভুলবে না কিন্তু তোমাদের কেমন লাগলো। টাটা বন্ধুরা, আজকের জন্য নমস্কার।